নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। আজকে তো রবিবার, বাজারে তো যেতে হবে। কালকে তো সেদ্ধ ভাত খেয়েই নিয়েছি, কালকে আর রান্নাবান্না দেখানোও হয়নি। তা আজকে বাজারে যাব, গিয়ে দেখি কি মাছ পাওয়া যায়। বাজারে তো ইলিশ উঠেছে, কিন্তু দাম তো সেই আকাশ ছোঁয়া। তা অনেকেরই ইলিশ খাওয়া হয়ে গেল এই প্রাক বর্ষায়, এখনও আমাদের ঘরে ঢোকেনি ইলিশটা, মানে এইবার আর কি। ইলিশ তো যথেষ্ট খাই। তা দেখি বাজারে যদি পাই, একটু মুশকিল হয়ে যাচ্ছে কি, বড় মাছ তো নিতে পারি না, কারণ আর ইলিশ মাছ কেটেও দেয় না, ওই আস্তই নিতে হবে। আর আমরা তো ঘরে মাত্র দুজন, তার মধ্যে গিন্নি আবার মাছ মাংস এগুলোতে একটু অ্যাভয়েড করেন, উনি কিছুই খান না, উনি আনাজপত্রও ভালো খান না, ও কিছুই খান না। খেতে বসে ওই ন্যাকড়া ছ্যাকড়া একটু খেলেও হয়ে গেল। শুনেছি আমি যারা রাঁধেন ভালো তাদের খাওয়া দাওয়া নাকি নেই, এটা আছে কথা। তা যাই হোক, এখন বাজারে যাব, একটু কাঁচা বাজারও করব, আর তার সাথে একটু যদি মাছ পাই নিয়ে আসি, পাবো তো বটেই। তাহলে থাকুন আমার সাথে আজকের পর্বে। যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর যারা আমার ভিডিও দেখেন, আমার সাবস্ক্রাইবার যারা, তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর একটু কমেন্ট করবেন। তাহলে একবার চা হয়ে গেছে, আর একবার হবে, ওটা খেয়েই বাজারের দিকে যাব। থাকুন আমার সাথে। বেরোলাম রবিবারের একটু মাছ বাজার। বাজারে প্রচণ্ড ভিড় হয় রবিবার দিন, কিন্তু উপায়ও নেই, রবিবারেই বাজারটা করি। নানা রকম মাছ আমদানি হয়, দেখি বাজারে যাই।
ইলিশ 1100 টাকা।
অনেক দাম বলে দিল, 1100 টাকা।
চিংড়ি 500 টাকা, দারুণ চিংড়ি।
আমারটা কত, 500 ওজন হলো?
হ্যাঁ হ্যাঁ, কত দেবো? ইলিশ 1100 টাকা।
এই ইলিশ 1100 টাকা। ট্যাংরা
ভালো হবে তো?
হ্যাঁ, কি কাঁচা মাছ কাঁচা মাছ বলে চালিয়ে যাচ্ছে।
ধরো মাছ দুটো দিচ্ছি, দেখো মাছ দুটো দিচ্ছি, দেখে নাও।
কনকনে ঠান্ডা।
দিচ্ছি না।
বাজার থেকে তো এলাম, মাছও নিলাম, একটু বাজারও করলাম। বাজার নিয়ে বসে পড়েছেন গিন্নি, কী হবে আমি জানি না। একটু ইলিশ মাছ নিয়েছি আর এই বাজারগুলো করলাম। কাঁচা লঙ্কা পাকা লঙ্কা এত, আমরা শুকনো লঙ্কা খাই না তো, না থাকলে খেতে হয়। আর এই বহুদিন বাদে নিয়ে এলাম ঘ্যাঁটকোল।
কি গো?
ঘ্যাঁটকোল আমরা তো বলি ঘ্যাঁটকোল, কি বলে এগুলোকে?
ঘ্যাঁটকোল বলে, ঘ্যাঁচকোল বলে, খারকোল বলে, এক এক দেশে এক এক জায়গায় এক এক।
থারকোল, আমি জানি না, কিন্তু থোঁড় পেলাম না গো। ও বাবা, বাজার নিয়ে আসার পর তোমার উচ্ছেও কোঁচানো হয়ে গেছে।
হ্যাঁ, উচ্ছে ভাজবো আর এইটা বাটবো।
ওইটা বাটবে, পাতা ভালো পেলে?
হ্যাঁ হ্যাঁ, এই তো কচি কচি আছে।
বললো ভালো দেখেই দিচ্ছি তোমায় পাতা।
আর ইয়ে, আর মাছের ঝাল করবো, কত বেলা হয়ে গেছে এখন।
ব্যাস, যা মাছের ঝাল আর ওইটা বাটা, তাই তো?
টিফিন।
ওই দিয়ে উচ্ছে ভাজা, অনেক কিছু।
হ্যাঁ, আর উচ্ছে ভাজা
ঠিক আছে করো। এটা কি ধনে পাতা ইয়ে করছো? আচ্ছা, এই লঙ্কার বোটাগুলো তো ছাড়াতে হবে বসে বসে এখন।
এখনো বেছে টেছে রাখ। হ্যাঁ,
ঠিক আছে, আমি দেখছি, তারপরে রান্না ঘরে।
এই 10:30 বাজতে চললো, কখন রান্না বান্না হবে, টিফিন হবে।
হ্যাঁ, বাজলো 10:30 বাজেনি প্রায় আর কি।
এটা আর কি।
তা এখনও তো রুটি হবে।
হ্যাঁ, রুটি তরকারি
বাবা, ঠিক আছে
এগুলো এগুলো থাকলো, তারপরে
করো, আমি এই লঙ্কার বোটাগুলো ঝাঁটা ঝাঁট ছাড়িয়ে দিচ্ছি। বাজার টাজারগুলো তুমি তোলো, আর কী বলবো। আর এই বালতিটাই তো লোভনীয়।
হচ্ছে তো সব আমার শাক।
তাহলে জলখাবারের রুটি তরকারি হচ্ছে। তো তরকারি তো মনে হচ্ছে নেমে গেছে কড়ায়।
হ্যাঁ,
বাহ, তরকারিটা আলু কুমড়ো,
কুমড়ো পটল যা ছিল।
আর এদিকে রুটি কমপ্লিট হয়ে গেল তো প্রায়।
এই রুটিটা করেছি।
করো, তারপর টিফিন ফিফিনগুলো খাই। রান্না শুরু হয়ে গেল। কি করছো? এটা উচ্ছে ভাজছো
হ্যাঁ, উচ্ছে ভাজা আর ওই যে খেটকোল না খেটকোল কি আছে।
বললে তো? হ্যাঁ, ওটার পাতা বাটবে আর
হ্যাঁ, আর ওই ইলিশ মাছের ঝাল।
সর্ষে দিয়ে ইলিশের ঝাল, বাস চিমচাম। ঠিক আছে।
অনেক বেলাও হয়ে গেছে, কদিন ধরে শরীরটা ঠিক নেই।
ও ইলিশ মাছ একটু ইয়ে করে করো না, ওতেই খাওয়া হয়ে যাবে। এক পিস ইলিশ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কত ভাত খাই। আর আমি একটু টক দই নিয়ে আসবো।
হ্যাঁ, টক দই চাটনি।
তাহলে যাবো, টক দই নিয়ে আসবো।
ওখানে কি সর্ষে লঙ্কা?
হ্যাঁ
কি ইলিশ মাছের?
হ্যাঁ
এটা কি শুধু ইয়ে,
হ্যাঁ,
শুধু কালো সর্ষে দিয়ে করছো?
না না, এটা ভেতরে সাদা সর্ষে।
ও সাদা সর্ষে, হ্যাঁ হ্যাঁ, সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে করো, ঠিক আছে।
আর ওই পাতাটা বাটবো।
ওই ঘাটকোল পাতাটা, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, করো। সর্ষে ফর্ষে বাটো। উচ্ছে তো মনে হয় ভাজা হয়ে গেল মোটামুটি।
না, যে গায়ে তাপ লাগে নাকি সহজে।
তো ভাজো, ভেজে নামিয়ে নাও। উচ্ছে ভাজা তো হয়ে গেল।
হুম,
এবার কড়া চেপে কড়ার মধ্যে পড়লো তেল। সম্ভবত নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ ভাজা হবে।
এটা একটু বেটে নেবো।
ওই ঘাটকোল বাটা হচ্ছে না?
হ্যাঁ
কি কি দিচ্ছে? রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, পাতা দিয়ে বাটা হবে।
হ্যাঁ,
পেটে ওটা কি কাঁচাই হবে না ওটাকে কড়াতে দিতে হবে একটু?
না কড়াতে দেবো না,
বাহ বাহ, ঠিক আছে। এদিকে তেলটা গরম হোক। তেল তো গরম হয়ে গেল, তেলের মধ্যে পড়ে গেল ইলিশ মাছের পিস।
হালকা করে ভাজবো।
মাছগুলোকে হালকা করে ভেজে নেওয়া হলো। তেল যতটা দিয়েছিল ততটাই রয়ে গেল। ইলিশ মাছ ভাজা কমপ্লিট। ওই মাছ ভাজার তেলের মধ্যেই পড়ে গেল কালো জিরে,
কালো জিরে, লঙ্কা, সর্ষে বাটা।
পড়ে গেল লঙ্কা আর সর্ষে বাটা।
তুমি তো আবার ঝোল করতে বললে।
একটু মানে একদম সেই শুকনো শুকনো গায়ে মাখা গায়ে মাখা নয়, তো গ্রেভিটা খেতে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকবে। বাহ, পড়ে গেল পরিমাণ মতো লবণ, আর পড়ে গেল হলুদ। লবণের পরিমাপ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো গুলে দেখলাম,
কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখি, একটু পরে মাছ নেবো।
বাস। ওদিকে তো ঘ্যাটকোলের পাতা বাটা চলছে এখনো, হলো না?
হ্যাঁ হয়েছে।
তো এই তো মিক্সচারে করে দিতে পারতো, মিক্সচারে দিতে আমি করে দিতাম।
তুমি করে দেবে কেন?
অবশ্য শিলে বাটার
শিলে, হ্যাঁ, যতক্ষণ শিলে পারবো ততক্ষণ শিলে বেটে খাবো, তারপরে তো আছেই।
তা ঠিক, কিন্তু আর শিলে বাটার স্বাদই আলাদা বলে লাভ নেই।
আমি তো সবই শিলে বাটি না, গুঁড়ো মশলাও ইয়ে করি না, আবার মিক্সারেও করি না।
সে ঠিক।
তেল ছিটকে লেগেছে,
ঢেকে রাখা হয়েছিল সর্ষে ঝোলটাকে, তুলে এইবার ইলিশ মাছের ভাজাগুলো একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল রান্না সহজ, আর এই যেমন তেমন রাঁধলেই ভালো লাগে। যদি অবশ্য ইলিশ মাছ সেরম হয়। ভালো স্বাদের ইলিশ কোথায় বাজারে?
একটু ফুটুক, নামাবার আগে একটু সরষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো। ঢাকা দেওয়া থাক,
মাছগুলো দিয়ে চাপা দেওয়া ছিল, খোলা হলো, একদম রেডি। কালার এসছে কি! ও, এর ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। বাহ,
অল্প করে দিলাম, তেল অনেকটাই দেওয়া আছে।
আচ্ছা তাহলে হয়ে গেল। হ্যাঁ, তুমি করলে কীরকম আঠালো আঠালো কি সেটা সুন্দর হয় গ্রেভিটা।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস
মামনিও তো বলে তোমার মতো করতে পারি না।
নামিয়ে নাও।
হ্যাঁ, যে পাতাটা ভাজবো,
বাহ, ও ফার্স্ট ক্লাস। ইলিশ মাছ ভাজাটা নামিয়ে নেওয়ার পর এই ঝালটা, ইলিশ মাছের ঝালটা নামিয়ে নেওয়ার পর শেষ পর্ব, যে ঘ্যাঁটকোল পাতাটা বাটলো কাঁচা, সেটাকে একটু তেলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেওয়া হবে।
ভাজা না।
ব্যাস, রান্নার পর্ব শেষ। বসে গেলাম সকাল থেকে রান্না বান্না, জলখাবারও খেলাম, জলখাবার হলেও বাজারে গেলাম, এসব করে টোরে বসলাম।
এটা তো আমার চাই। যারা রেগুলারের ভিডিও আমার দেখেন তারা দেখতে পাবেন এই চাটা আমার চাই এই সময়। কোনো কারণে কচি এখানে বসে হয় না, হয়তো কোনো কাজের মাধ্যমে খেয়ে নিলাম বা কোনো কারণে সেদিনটা খাওয়া হলো না। মাঝে প্রচণ্ড গরমে চা খাওয়াটা বন্ধ ছিল, শরবত খেয়েছি কয়েকদিন। আবার এই বৃষ্টি বাদলা মেঘলা, গরম তো আছেই, তা চা ছাড়া সুন্দর তৃপ্তি। চাটা খাবো, চাটা খেয়ে তো আছে আরও কাজকর্ম আছে, আজ রবিবার তো, যদিও আমরা রিটায়ারমেন্ট, ঘরে বসা লোক, আমাদের আর রবিবার আর সোমবার সবই রবিবার এখন, তা তবুও থাকে একটু কাজ। তাহলে চাটা খেয়ে নিই, নিয়ে যদি কোনো কাজকর্ম থাকে একটু সেরে টুরে চান আর খাওয়া। স্নান হয়ে গেল, এবার খেতে বসবো। ভাত, কাঁচা লঙ্কা, উচ্ছে ভাজা, ঘ্যাঁটকোল পাতা বাটা, এটা খারকোলও বলে অনেকে, স্যালাড, সরষে ইলিশ, টক দই। বসে গেলাম। প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খাবো, কিন্তু তার আগে দুকুয়া রসুন। অল্প তেলে উচ্ছে ভেজে দেয়, আমাদের উচ্ছে ছাঁকা তেলে কোনোদিনই ভাজা হয় না, একদম ঈষৎ তেলে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এমন সুন্দর ভাজে। আর উচ্ছে ভাজা দিয়ে মনে হয় সব ভাত খেয়ে নিই।
অনেক সময় উচ্ছে হয় কি ভাজা আলুনি আলুনি কেমন যেন একটা কাঁচা কাঁচা, একবারে নুন ভাজা পারফেক্ট। এইবার ঘ্যাটকোল বা খারকোল নাকি খারকোল দেখি, এটাও এবছরে প্রথম খাচ্ছি। প্রতি বছরই অনেকটাই খাই, অনেকবারই খাওয়া হয়। আজ বাজারে পেলাম, নিয়ে চলে এসেছি। এটার আবার আলাদা স্বাদ, তবে এর পাতার থেকে আমার আবার ডাঁটিটা খেতে আরও বেশি ভালো লাগে। পাতাও সুন্দর হয়েছে। আর শিলে বেটেছে তাও, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। অনেকে আছে বলে এটা খেলে এই হয়, সেটা খেলে তাই হয়, ওটা খেলে যাদের অ্যালার্জি আছে খেতে নেই। আমার বুদ্ধিতে বলে মানে সময়ের জিনিস সব কিছু অ্যাটেন্ড করা ভালো, একদিনের জন্য খেলেও খেতে হয়। সব কিছু শরীরে স্যুট করে, শরীরে সওয়াতে হবে, তবে কোনো কিছু অতিরিক্ত না। এবার ও গ্রেভিটা যা হয়েছে না, কি বলবো, একদম এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মাছও লাগবে না। এবারে ফ্যান্টাস্টিক। একটু মাছ কুটে মুখে দিয়ে দেখি, ভালো, অসম্ভব ভালো না, আবার খুব বাজে না, মোটামুটি ভালোই।
আমাদের মতো মধ্যবিত্তদের ওই এক আধ দিন এক আধ পিস খেলাম ঠিক আছে, সম্ভব না। আর ওই যে বললাম, ছোটো সংসারে তো সম্ভবই না, দুজন থাকলে একজন যদি আবার মাছের ভক্তি কম থাকে, একজনের জন্য একটা ওই 1200-1400 ওজনের ওই ইলিশ নিয়ে এসে কী হবে? তাহলে এখন টক দই স্যালাড তো খাচ্ছি, তাহলে আমি খাই।